আসসালামু আলাইকুম, আমি Sajjad. Two point five H P centrifugal সেচ পাম্প আজ থেকে প্রায় ছয় মাস আগে আমরা স্থাপন করে দিয়েছি। আমরা যে সেট আপটা দিয়েছি এখানে এখানে ব্যবহার করেছি আমরা তিনশো পঞ্চান্ন ওয়ার্ডের নুনজি দশটি সোলার প্যানেল। আমাদের এই সোলার প্যানেলের বৈশিষ্ট্য অন্যান্য প্যানেলের থেকে এফিসিয়েন্সি সব দিক থেকেই হাই, যার ফলে আবহাওয়া মেঘাচ্ছন্ন আবহাওয়া যেরকমটাই হোক পানি দিনের বেলা পানি উঠবে। আমাদের গ্রাহক, আমরা তাদের থেকেই শুনি যে কিরকম সুবিধাটা তিনি পাচ্ছেন।
এখানে আগে আমাদের তেলের মেশিন ইঞ্জিন ছিল একটা, তা সেই পরিমাণে আমি সেই পরিমাণেই বলা যায় পানিটা সাপ্লাই দিচ্ছে। যেহেতু তেলের একটা ব্যয়বহুল একটা খরচ, এখানে চাষিরা বেশি সাশ্রয়, সবচাইতে বেশি চাষি সাশ্রয় এই কারণে তার তেলের খরচটা প্লাস কারেন্টের বিলের যে একটা খরচ সেটাও চাষিরাই পাচ্ছে, ঠিক আছে।
জি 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 হ্যাঁ জি জি জি
সেদিক দিয়ে সব মিলাই বলা যায় যে ভালো। তারপরে মেঘের একটা যে আবহাওয়াটা ছিল, কুয়াশা ছিল এটা, আমি হ্যাঁ কুয়াশার কারণে দেখলাম পানি উঠছে একটু কম, পানি উঠবে, বন্ধ থাকবে না, পানি উঠছে।
জি এখন হ্যাঁ এখন যেরকমটা কুয়াশা, মানে বন্ধ থাকবে না পানি।
এটা আমি আগে ভাবছিলাম হয়তো পানি কমে উঠবে কিনা, আদৌ উঠবে কিনা, ঠিক আছে, পানি উঠবে, পানি উঠবে, একটা জমি এলা কি একটু একটু সময় লাগবে বেশি এইটুকু, তাছাড়া কোনো সমস্যা নাই, সার্বিক বিষয়ে সব দিক থেকে ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 জি। কাজী সোলার থেকে আমরা যে আপনাকে পুরো সেট আপটা দিয়েছি, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, আমি অবশ্যই সন্তুষ্ট, না হলে আমি চালাচ্ছি কি করে, তাই না?
জি জি
যে অনেকে যখন আগ্রহী সৃষ্টি হবে এই কারণে যখন যে দেখবে ভালো একটা সাপ্লাই দিচ্ছে, ঠিক আছে। আমার তো মেনলি তো চাষিকে নিয়ে, চাষি যদি সুবিধা পাই সব দিকে আমাদের সুবিধা, বুঝছো?
জি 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 ঠিক বলেছেন। তাহলে পানির যে ফ্লোটা, একটু পানির ফ্লোটা একটু দেখাও তো। আসলে মেশিনের ইঞ্জিনে যেরকম পানি ডেলিভারি হয়, ঠিক হদে ডেলিভারি হওয়ার পরে হদ থেকে এই দুইটা ছয় ইঞ্চি ডেলিভারি অর্ধেক, প্রায় অর্ধেক ভরা হয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছে।
এটা two point five H P motor. আমাদের স্ট্রাকচার আমরা এখানে বার ব্যবহার করছি দুই দুই, আর এটা এসডিপি বক্স, খুব অত্যাধুনিক মোটা। আমরা এটার সাইডে এসি করে দিয়েছি, থ্রি ফেজ করে মোটরটা আমরা এইভাবে চালাচ্ছি। এটা সেন্ট্রিফিউগাল পাম্প, এটা সাবমার্সিবলের থেকে ব্যাপক পরিমাণ বেশি পানি নেয়। সবাইকে জানাই কাজী সোলারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।